নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, রাশিটি সিংহ। আপনারা জানেন ইতিমধ্যেই দৈত্যগুরু যিনি হলেন শুক্রাচার্য, যিনি হলেন সূচি, যিনি হলেন বিশুদ্ধ, যিনি হলেন ইন্দ্রিয় পরায়ণতার বা ইন্দ্রিয় কামনা বাসনার কিছুটা প্রতিরূপ, এবং যিনি অবশ্যই শিবের আশীর্বাদ ধন্য, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পেয়েছিলেন। সেই শুক্র তুঙ্গ হচ্ছে, আর এটা একটা রাশিচক্রে অত্যন্ত শুভ ট্রানজিট হিসেবে আমরা কাউন্ট করতে পারি। শুক্রের তুঙ্গ হওয়া এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট, কারণ শুক্র তো রোজ রোজ তুঙ্গ হয় না, হয় বছরে একবার। 2025-এ পেয়েছিলাম জানুয়ারি থেকে মের মধ্যবর্তী সময়, এবছর পাচ্ছি মার্চ মাসে, নেক্সট ইয়ার এপ্রিল বা মে মাসে গিয়ে পাব। এই ট্রানজিটের প্রভাব সিংহের জন্য কিছুটা ভালো, কিছুটা মন্দ। মন্দটাও শুনতে হবে, না হলে আমরা সেভ হব কি করে? ভালোটা শুনবো আর মন্দটা শুনবো না তাই বললে হবে? দুটোই শুনতে হবে, দুটোই জানতে হবে। দেখুন, প্রথমত এই সঞ্চার বা এই সংযোগ বেশ কিছু বিষয়ে আপনার জন্য কিছু সাবধানতা বা সচেতনতা গ্রহণ করার পরামর্শ দেয়, যার মধ্যে প্রথম আমি বলবো আপনার সঙ্গ, আপনার বন্ধু বান্ধবী, আপনার যদি অ্যাফেয়ার্স চলে সেক্ষেত্রে অ্যাফেয়ার্সের যে পার্টনার আছেন তিনি, এই সমস্ত ব্যক্তিবর্গের সাথে আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্কটা এই সময় কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, খুব ইম্পর্ট্যান্ট। কারণ যে কোনো কারণে সম্পর্ক নষ্ট হতে পারে, এটা যেমন প্রথম একটা বিষয়। দ্বিতীয়ত, কোনো ফলস অ্যালিগেশন, কোনো ফলস কিছু বিষয় আসার প্রবণতা আছে।
তাই এই সময়টা খুব সেফ থাকতে হবে সিংহকে। প্রশ্ন হলো, সিংহ কি শুধু সেফই থাকবে, লাভ কিছু সিংহের হবে না? দেখুন, সিংহ রাশির একটা বড় সড়ো ট্রান্সফরমেশন হবে তার ভালোবাসার জীবনে, তার লাভ লাইফের ক্ষেত্রে একটা বড় সড়ো পরিবর্তন আমি কার্যত এক্সপেক্ট করছি। আমি মনে করি আপনার সম্পর্ক, আপনার লাভ লাইফ, এই ধরনের বিষয়ে আপনি একটা পজিটিভ ভাইবস পেতে চলেছেন, ইন the sense change, পরিবর্তন পেতে চলেছেন। একটা পরিবর্তনের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন আপনি। অনেকের রিলেশনশিপ চেঞ্জ হয়ে যাবে, মানে টক্সিক রিলেশনশিপ চলছে এখন, অনেকদিন ধরেই ভাবছেন যে না অন্য কিছু করব, মানে সম্পর্ক থেকে বেরিয়ে আসব, পরিকল্পনাটাই আছে, বাস্তবায়নটা করতে পারেননি এখনো পর্যন্ত। যারা পারেননি, যারা বাস্তবায়নটা এখনো করতে পারেননি, আমি মনে করি তাদের ক্ষেত্রে এই ধরনের বিষয় একটা পরিবর্তন হবে, খুব খুব স্ট্রং চান্স রয়েছে। এবং যাদের আজকে ডিভোর্সের মামলা চলছে, আজকে যাদের কোনো কারণে কোর্ট কেস চলছে এবং সেটা পার্টনার রিলেটেড, পার্টনার ঘটিত, তাদের বিশেষ পরিবর্তনের সংযোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে পার্টনার রিলেটেড ম্যাটারে একটা বিশেষ পরিবর্তন আপনার জীবনচক্রে আসবে বলে মনে করছি, জীবনচক্রে আসতে পারে বলে মনে করছি, বা জীবনচক্রে আসবে বলে আপনাকে খুব দায়িত্ব নিয়ে আমি কিন্তু কথা দিচ্ছি যে হ্যাঁ, এরকম একটা পরিবর্তন আসবে, এরকম একটা চেঞ্জ আপনার লাইফে আসার যে প্রবণতাটা রয়েছে সেটা দেখতে পাচ্ছি। এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, এটা নিয়ে কিন্তু আমরা কোনো রকম সন্দেহ প্রকাশ করতে পারি না, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করছি না। দেখুন, জীবনে সিচুয়েশান এভাবেই চলে, কিছু ভালো কিছু মন্দ মিশিয়ে লাইফ চলে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সো কিছু সাবধানতা, কিছু সচেতনতাও আমাদের রাখতে হয়। তবে এই ট্রানজিট তাদের জন্য হয়তো একটু হলেও ভালো যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রিলেশনশিপে আছে। তবে যারা অভিনেতা অভিনেত্রী লাইমলাইটে থাকেন সবসময়, প্রচুর জানাশোনা, প্রচুর মানুষ চেনেন আপনাকে, জানেন আপনাকে, ফেম কিন্তু এই সময় ধরে রাখতে হবে। আপনার ফেম নিয়ন্ত্রণ রাখাটা এই সময় খুব দরকার।
কোনো কারণবশত ফেমের ক্ষেত্রে কিন্তু প্রভাব পড়তে পারে, তাই ফেমটা ধরে রাখার দায়িত্ব পুরোপুরি আপনার, পুরোপুরি আপনার। আমি বলবো এই সময়ে এমন কোনো কাজ করবেন না, আর এটা কোনোদিনই করবেন না। এই সময় বলে কথা নয় যেখানে কেউ আপনাকে আঙুল তুলে কথা বলতে পারে, এরকম কাজ না করাই ভালো। আপনাকে বলার সুযোগ পাচ্ছে, এরকম সুযোগ আমরা দেব না, কোনোভাবেই দেব না। আর এই সময়টায় তো আরও দেব না। যারা গ্ল্যামার জগৎ থেকে বিলং করে, চিত্ত বিনোদন জগৎ, বিভিন্ন রকম এন্টারটেইনমেন্ট ওয়ার্ল্ড, তাদের বিশেষ সাবধানে থাকতে হবে। এর আগে যারা পার্টনার বলি বিপরীত লিঙ্গের মানুষের জন্য কোনো ঝামেলায় পড়েছেন, হতে পারে পড়েছেন, তাদের সাবধানে থাকতে হবে। তাহলে কি এই ট্রানজিটের ভালো কোনো দিকই নেই? ওই যে বললাম একটা পরিবর্তন আছে, কিছু মানুষের স্বরূপ বিশ্লেষণ করতে পারবেন, কিছু মানুষকে জানতে পারবেন প্রপারলি, কিছু মানুষের স্বরূপ বিশ্লেষণ করার মতো সংযোগ লক্ষ্য করা যাবে বলে মনে করতে পারছি। এটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। কিছু মানুষের স্বরূপ বিশ্লেষণ করার মতো গ্রহ সংযোগ আমরা জীবনচক্রে দেখছি এবং সেটা কার্যত বাস্তবায়িত হবে বা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাটা আমরা দেখতে পাচ্ছি। কিছু কিছু ক্ষেত্রে এটা মাথায় রাখবেন, আমরা যখন জীবনচক্রে এগোই না, বাধা বিঘ্নের মধ্যে দিয়ে এগোই। কিছু কিছু ক্ষেত্রে বাধা থাকে, সব বাধা একদিনে তো কাটে না, কাটে একদিনে সব বাধা? কিছু বাধা ধীরে ধীরে কাটে, কিছু বাধা সময় নিয়ে কাটে। অষ্টমে শুক্র মানেই নেগেটিভ এটা ভাববেন না, তবে কাজের ক্ষেত্রে একটা পরিবর্তন আসতে পারে। আপনার টেন্থের লর্ড হচ্ছে ভিনাস, কর্মজীবনে একটা পরিবর্তন আসতে পারে। কিছু যোগাযোগ বন্ধ হয়ে পুনরায় কিন্তু যোগাযোগ আবার শুরু হতে পারে। কিছু যোগাযোগ বন্ধ হবে, কিছু যোগাযোগ পার্মানেন্টলি বন্ধ হবে, কিছু যোগাযোগ বন্ধ হয়ে নতুন করে যোগাযোগ শুরু হওয়ার মতো সংযোগ দেখতে পাচ্ছি। যোগাযোগ বন্ধ হয়ে যাবে এটা শিওর, বন্ধ হওয়ার পর পুনরায় আবার যোগাযোগ হওয়ার মতো জায়গা বা অবকাশ আমরা লক্ষ্য করতে পারব।
এবং খুব দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, আজকে যারা চাকরি করেন গভর্নমেন্ট, সিংহ রাশি থেকে বিলং করেন বা একটা চাকরিতে আছেন, প্রফেশনাল ফিল্ডে আপনার খুব সুনাম, কিন্তু শত্রু প্রচুর। কেউ কিন্তু চেষ্টা করতে পারে আপনাকে ফাঁসানোর, মানে কথাটা হয়তো খারাপ লাগবে, বাট আমার তো মুখ্য উদ্দেশ্য আপনাকে গাইডেন্স দেওয়া, সেই জায়গা থেকে বলছি। সো এমন কোনো বিষয়ে ভুল করেও, আমি জানি আপনি খুব সচেতন আর সিংহ লয়াল, সিংহ রাশিকে যদি লয়ালিটি শেখাতে হয় তাহলে তো আর কিছু বলার থাকে না। সিংহ লয়াল, প্রচণ্ড লয়াল, এথিক্যাল, এথিক্স ফলো করে, তার মাথাটা উঁচু রাখে সবসময়, যেটা আমার খুব পছন্দের একটা জায়গা। তো সিংহ রাশির ক্ষেত্রে একটা কথাই বলবো যে আজকে আপনার যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি ডেভেলপ চলেছে, সেই ক্যাপাসিটি বাড়বে, কিন্তু আপনার শত্রুও কিন্তু পাল্লা দিয়ে বাড়বে। সো এমন অনেক জাতক জাতিকারা আছেন যারা কিন্তু থাকতে পারেন, যারা কিন্তু একটু ভালো জায়গায় আছেন। একটাই কথা মাথায় রাখবেন, শত্রু প্রচুর আছে। শত্রু ফাঁসানোর জন্য ছলে বলে কলে কৌশলে সাম দাম দণ্ডভেদ নানা রকম পদ্ধতি অনুসরণ করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে। আমাদের কিন্তু এ বিষয়ে বিশেষ সচেতন হতে হবে। সচেতন না হলেই বিপদের আশঙ্কা সেটা কিন্তু রয়েছে, এটুকু কিন্তু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং তার সাথে সাথে আমি একটা কথাই বলবো, 2026 সালে দেখুন প্রবলেম তো সমাধান করতে হবে আমাদের, সমাধানযোগ্য জায়গাটা তৈরি করা দরকার। আমরা ধীরে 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 সমাধান করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। ধীরে ধীরে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। ধীরে ধীরে আপনি অগ্রগতি করতে পারবেন, এটা আমি বিশ্বাস করি। এবং একটু সাবধানে থাকলে এই সময়টাকে আরও আরও বেশি কোয়ালিটিপূর্ণ সময়ে রূপান্তরিত আপনি করতে পারবেন, এটুকু আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলছি। একটু যদি প্রপারলি প্ল্যান করেন, খুব দায়িত্ব নিয়ে বলছি, আপনি খুব ভালো জায়গায় পৌঁছতে পারবেন। আর যারা রিসার্চে যেতে চান, রিসার্চ এডুকেশনে যেতে চাইছেন, রিসার্চ করতে চাইছেন, রসায়ন শাস্ত্রে হোক অন্যান্য কোনো শাস্ত্রে হোক, তাদেরও কিন্তু সময়টা ভালো। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, সুন্দর থাকুন। জয় শ্রী গণেশ।